লেয়ার মুরগির খামার করার সঠিক সময় যাইতেছে এখন। তো এখনকার যারা লেয়ার মুরগির খামার শুরু করে দিব তারাই মূলত 5-6 মাস পরে ভালো একটা লাভের মুখ দেখতে পারবো এবং তারাই থাকবো বাম্পার ফলনে। আর যারা এখন বাচ্চা না তুলবো, পরে 5-6 মাস পরে বাচ্চা তুলবো, তারা আপনার মনে করেন পুরা বাস খাবো। তো কিভাবে এখন বাচ্চা তুললে আপনার লাভ হবে আর কেন বাচ্চা তোলার সঠিক নিয়ম আমি বলতাছি, সবকিছু আজকে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদেরকে কেন বললাম যে এখনকার বাচ্চা তোলার সঠিক সময়, এখনকার লেয়ার মুরগির খামার শুরু করার সঠিক সময়। তো আমি আপনাদেরকে যদি একটা কারণ বুঝানোর চেষ্টা করি, আমাদের যে মুরগিগুলো আপনাদেরকে দেখাইলাম সেই মুরগিগুলো কিন্তু এখন ডিম পারতেছে। তো সেই মুরগিগুলোর বয়স আজকে 170 দিন। 170 দিন আগে ওই বাচ্চাগুলো কিন্তু কিনে আনা হয়েছিল 85 টাকা পিস। আর এখনকার যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো আপনার 22 টাকা পিস কিনে আনা হয়েছে। তো একটু চিন্তা করে দেখেন, তখনকার এক বাচ্চা কেনার টাকা দিয়ে এখনকার বাচ্চা পাওয়া যাবে 4টা। এটা কি মনে করলেন? এটা আপনার অনেক প্লাস পয়েন্ট। তো বাচ্চার দাম এখন 22 টাকা। এই দিক দিয়ে কিন্তু খামার শুরু করার বা বাচ্চা তোলার সঠিক সময় এখন, আশা করি বুঝতে পারছেন। তো লাভের মুখটা কিভাবে দেখবেন, এখনকার বাচ্চা তুললে লাভের মুখটা 5-6 মাস পরে কীভাবে দেখবেন? তো আপনাদের কিন্তু এখনকার বাচ্চা তুললে 5-6 মাস পরে কিন্তু ডিমের প্রোডাকশন শুরু হবো। আর তখনকার কিন্তু আপনার ডিমের বাজারটা থাকবো হাই, কারণ এখন ডিমের বাজারটা হইতেছে লো, এখন ডিমের বাজার খুবই কম, 8 টাকা 9 টাকা পিস করে ডিম বিক্রি করা হইতেছে। আর 5-6 মাস পরে যখন আপনার প্রোডাকশনটা শুরু হবে, আপনার এখন বাচ্চা তুললে 5-6 মাস পরে যখন আপনি আপনার মুরগিগুলো যখন বাচ্চাগুলো যখন বড় হবো, ডিম পাড়া শুরু করবো, তখন কিন্তু আপনার ডিমের বাজার থাকবো হাই। তো সেই দিক দিয়ে আপনি কিন্তু খামার শুরু করার প্রথমে কিন্তু লাভের মুখটা দেখে ফেলবেন, মানে আপনাদের মুরগিগুলা শিয়ান হয়ে যাওয়ার মানে ডিম পাড়া শুরু হতেই ডিমগুলা বিক্রি করতে পারবেন হাই। তাহলে এটা কি মনে করলেন, এই দিক দিয়ে কিন্তু ভালো একটা সুযোগ যাইতেছে। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। আর যারা নতুন খামার শুরু করতে চাইতেছেন তাদেরকে কিন্তু আরও ভালো সুযোগ, কারণ আপনার বাচ্চার দাম কম, বাচ্চার দাম কম থাকলে কিন্তু আপনারা সাহস পাবেন। আর আপনারা সাহস পান না ভাই, যখন বাচ্চার দাম থাকে বেশি তখন আপনারা খুব গৌ দেখান যে আমরা এখন বাচ্চা তুলবো। যখন ডিমের বাজার থাকে বেশি তখন আপনারা মানে খুব খামার শুরু করে দিব। তো তখনকার কিন্তু খামার করার সঠিক সময় না, আপনারা নতুন বাচ্চা বেশি টাকা দিয়ে কিনা আর ডিমের বাজার বেশি দেখিয়া ওই লোভে কিন্তু খামার শুরু করা যাবে না। কারণ ডিমের বাজার দেখবেন আজকে ভালো, কালকে দেখবেন খারাপ। তো ডিমের বাজার যখন খারাপ তখনকার যদি আপনারা বাচ্চা তোলেন তাহলে আপনাদের কিন্তু ওটা ভালো, কারণ আপনাদের মুরগিগুলো তো আর ডিম বাচ্চা কিনে নিয়ে এলে কিন্তু ডিম পারবো না, বুঝতে পারছেন? বাচ্চা কিনে নিয়ে এলে কিন্তু ডিম পারবো না, ডিম পারবো 5-6 মাস পরে। তো 5-6 মাস পরে কিন্তু আপনাদের ডিমের বাজারটা কিন্তু সুন্দর ভালো একটা ডিমের বাজার থাকবো, তখন কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তো কখনোই ডিমের বাজার দেখে মানে ডিমের বাজার বেশি দেখে লাভ বেশি হবো, বা খামার বেশি লাভ করতেছে, তখনকার ওই লাভ দেখে কিন্তু বাচ্চা তোলার চেষ্টা করবেন না। যখনকার দেখবেন ডিমের বাজার খুবই কম, বাচ্চার দাম খুবই কম, তো তখনকার এক বাচ্চা কিনা টাকা দিয়ে এখনকার বাচ্চা বাজার 4টা। তখনকার যদি আপনি 1000 বাচ্চা তুলতে চাইছিলেন, তুলতেন, তখন তুলেন নাই, আর এখন তুলেন। এখন তো আপনি মানে অল্প টাকা দিয়ে বাচ্চা পাবেন। যদি ৫০০ মুরগি তুলতে চান তাহলে কয় টাকা লাগবে? আহামরি টাকা লাগবে না, ১০-১২ হাজার টাকা লাগবে বাচ্চা তুলতে। আর তখনকার যদি বাচ্চা তুলতেন ৮০ টাকা পিস, তো ৫০০ বাচ্চার দাম থাকতো ৪০,০০০, ৪২,০০০ টাকা। তো সেই দিক দিয়ে কিন্তু ভালো একটা সুযোগ চাইতেছে এখন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমি তো আসি আপনাদের, আপনারা আমাকে ছোটো ভাই হিসেবে মানে দেখবেন, আপনাদেরকে আমি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করবো। আর আমি তো আসি, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কিন্তু প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো সুযোগ সুবিধা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই আমাদের এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।